আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক মিনিট।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের দেশের সবচেয়ে বড় মুরব্বী আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ মদ্দাজিলুল আলীর বহুদিনের স্বপ্ন এবং দোয়ার ফসল হিসেবে এখানে জংখার মোড়ে, যেখানে হাজার হাজার মানুষের সমাগম, পুরো চট্টগ্রামের উত্তরাঞ্চলের সবার এখানে স্টেশন, হাজার হাজার মানুষ এখানে উঠালামা করে, কিন্তু মসজিদ না থাকার কারণে অনেক মুসলমান নামাজ পড়তে পারছে না। সেই প্রয়োজনীয়তা অনুভব করে আল্লামা শাহ মুহিবুল্লাহ সাহেব মদ্দাজিল্লাহ আলী এখানে মসজিদ করার জন্য অনেক দোয়া করেছেন। তার দোয়া এবং তার তাওয়াজ্জুর বদৌলতে এখানে মসজিদ হতে যাচ্ছে। এই জায়গায় মসজিদ হওয়াটা পুরো এলাকাবাসীর একটা রহমতের জন্য একটা বড় উসিলা, আল্লাহর খায়র বরকতের বড় উসিলা। মসজিদ করা, যেখানে মসজিদ প্রয়োজন সেখানে মসজিদ করা, এটা একটা মুসলমানদের ইমানি দায়িত্ব। সেই হিসেবে পুরো এলাকাবাসীর জন্য এটা বড় সৌভাগ্যের বিষয়। এখানে মসজিদ হতে যাচ্ছে, এখানে সবার জন্য এই মসজিদটা উন্মুক্ত থাকবে। সমস্ত মুসলমানরা এখানে সব সময় নামাজ পড়ার জন্য দরজা খোলা থাকবে। তাদের উজু টুজু, ইস্তিনজা, বাথরুম ছাড়া সব কিছু ইনশাআল্লাহ ব্যবস্থা করা হবে। সাথে সাথে যেহেতু এটা একটা স্টেশন, এখানে আমরা প্রয়োজন মনে করতেছি একটা মহিলা মসজিদেরও দরকার প্রয়োজন, সেই হিসাবে ইনশাআল্লাহ আমরা মহিলা মসজিদেরও ব্যবস্থা করব। আপনারা সবাই দোয়া করবেন। আমরা বিভিন্ন জায়গা থেকে এই মসজিদের খবর পাইয়ে মানুষ অত্যন্ত আনন্দিত হয়ে, ঈদের আনন্দ থেকে আরও বেশি আনন্দিত হয়ে মানুষ দেখার জন্য মানুষের ধর্মপ্রাণ মুসলমান আশেকের রসুলদের দল নামিয়ে আসছে। যারা যারা আসতেছেন, সহযোগিতা করতেছেন, সবাইকে আমরা আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে, আমার আব্বা আল্লামা শাহ মুহিবুল্লাহ সাহেবের পক্ষ থেকে সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আল্লাহ তাআলা সবার এই ভালোবাসা মহব্বতকে কবুল করুন। এই মসজিদকে কিয়ামত পর্যন্ত পুরো এলাকাবাসীর, পুরো দেশবাসীর হেদায়েতের উসিলা হিসেবে, রহমত খায়ের বরকতের উসিলা হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।